আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কিছুই পারি না পর্ব নম্বর পাঁচে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা শিখব এ বন্ডের চলতি আয়ের হার নির্ণয়, মানে চলতি আয়ের হার নির্ণয় করা শিখব। তোমরা যারা চলতি আয়ের হার নির্ণয় করা নিয়ে খুবই ঝামেলায় আছো, পারো না, বুঝো না, তাদের জন্য আজকের ক্লাসটি। তুমি জীবনে একটাই ক্লাস করবা, একটা ভিডিও দিয়েই তোমার কাজ শেষ, কোনোদিন আর কোনো ভিডিও দেখতে হবে না। আজকের এই ভিডিওটাই তোমার লাইফে সেরা একটা ভিডিও হয়ে থাকবে। তুমি আজকের এই ক্লাসে চলতি আয়ের হারে একদম মাস্টার হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও। আমরা এখানে একটা বিগত বছরের প্রশ্ন লিখেছি, সেই প্রশ্নের আলোকে আমরা চলতি আয়ের হার নির্ণয় করব। রাইট, আসো তাহলে। প্রথমে বন্ড দেওয়া আছে দুইটা, সুদের হার দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে, মেয়াদ দেওয়া আছে, পরিপক্ক মূল্য দেওয়া আছে। উত্তরে চেয়েছে এ বন্ডে চলতি আয়ের হার। এখানে আরো কিছু ইনফরমেশন আছে, অভিহিত মূল্য দেওয়া আছে, প্রত্যাশিত আয়ের হার দেওয়া আছে। ও আমরা জানি অভিহিত মূল্য মানে ফেস ভ্যালু, প্রত্যাশিত আয়ের হার মানে আমরা জানি কেডি, প্রত্যাশিত আয়ের হার মানে আমরা জানি কেডি। হ্যাঁ, বলতেছে এ বন্ডে চলতি আয়ের হার নির্ণয় করো। তাহলে চলতি আয়ের হারের আমরা সূত্র কি জানি? চলতি আয়ের হার, তাহলে তোমরা লিখবা যে এ বন্ডের চলতি আয়ের হার নির্ণয়, তোমরা এভাবে সুন্দর করে লিখবা, ঠিক আছে? আমি তোমাদের ম্যাথটা ম্যাথ দেখাই দিচ্ছি, ম্যাথ তুমি শিখো আমার কাছ থেকে, তুমি সুন্দর মতো লিখবা, বা আমি লিখেই দিই, যাও। এ বন্ডের এ বন্ডের হ্যাঁ চলতি আয়, তোমরা লিখবা, ঠিক আছে? এ বন্ডের চলতি আয়ের হার নির্ণয়, সময় যায়, ভিডিওটা তখন লেন্দি হয়ে যায়, ঠিক আছে? আমরা লিখলাম যে এ বন্ডের চলতি আয়ের হার নির্ণয়। তাহলে এটা লেখার পরে এখন আমরা কি করব? তাহলে এবার আমরা সূত্রটা লিখবো যে আমরা জানি, ঠিক আছে, আমরা আমরা জানি, আমরা কিন্তু সবই জানি, ঠিক আছে? আমরা জানি কি জানি, চলতি আয়ের হার। চলতি আয়ের হার মানে কি? Current yield, C Y, C Y, চলতি আয়ের হার মানে কি? Current yield. Current yield মানে কি? CY, CY মানে কি? চলতি আয়ের হার। CY মানে কি? চলতি আয়ের হার। তাহলে কি হবে? আই ভাগ সেলস ভ্যালু ইন্টু হান্ড্রেড। কেন বলো তাই একশো দিয়ে গুণ দিলাম? চলতি আয়ের হার, এই হার কতটা থাকলে কিন্তু একশো দিয়ে গুণ হবে, ঠিক আছে? তাহলে আমরা জানি আই ভাগ সেলস ভ্যালু। তাহলে এখন আমাদেরকে আই এর মান বাহির করা লাগতেছে, সেলস ভ্যালু মান বাহির করা লাগতেছে। কোন বন্ডের? এ বন্ডের। তাহলে এ বন্ডে কি আছে সুদের হার? অবশ্যই এ বন্ডে সুদের হার আসে। তাহলে আমরা আই এর মানটা লিখবো যে এখানে এখানে আই এর মান নির্ণয় করব। তারপর কি সেলস ভ্যালু আছে, বাজার মূল্য, সেলস ভ্যালু লিখলাম। এই যে পরিপক্ক মূল্য বা এই যে অভিহিত মূল্য দেওয়া আছে, অভিহিত মূল্য কত? এক হাজার। আমরা তাহলে লিখে ফেলবো অভিহিত মূল্য মানে কি? Face value. Face value কত আছে? এক হাজার। কেন বলো তো আমরা ফেস ভ্যালুটা লিখলাম? আমরা জানি সুদের পরিমাণ নির্ণয় করতে হয় ফেস ভ্যালুর উপর। তাহলে আমরা এখানে এক হাজার লিখবো ইন্টু কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। বারো পার্সেন্ট দিলে কত হয়? একশো বিশ।
ঠিক আছে, সেলস ভ্যালু দেওয়া আছে এগারোশো। এতটুকু ইনফরমেশন হলেই হবে, আর ইনফরমেশন লাগবে না। এবারে দেখেন তাহলে আমরা আই এর মানে একশো বিশ বসাই দেবো, আই এর মানে একশো বিশ, সেলস ভ্যালু কত এগারো, এগারোশো না ওটা এগারোশো, এখানে এগারো হাজার লিখছি ভুলে, হ্যাঁ এগারোশো। তাহলে এই হলো, তারপর আমরা গুণ দেবো একশো দিয়ে। তাহলে এবার ক্যালকুলেশনে ক্যালকুলেট করি, ক্যালকুলেটারে ক্যালকুলেশন করলে দেখেন কত হয়, একশত বিশ, একশত বিশ ভাগ একশো বিশ ভাগ এই যা এটা ইন্টু হান্ড্রেড, ঠিক আছে, দশ দশমিক নব্বই, দশ দশমিক নব্বই, দশ দশমিক আচ্ছা হ্যাঁ দশ দশমিক একানব্বই করে দিলাম, যেহেতু নব্বই আসছে নাইন জিরো, আমরা নাইন ওয়ান করে দিলাম। তাহলে এটাই হলো আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে তোমাদের যদি এ বন্ডে চলতি আয়ের হার মানে চলতি আয়ের হার নির্ণয়ের যদি কথা বলে তাহলে এটা হবে। দেখেন তো ভাইয়া বি বন্ডে চলতি আয়ের হার নির্ণয় করা যাবে কিনা একটু কমেন্টে জানান তো, বি বন্ডে চলতি আয়ের হার নির্ণয় করা যাবে কিনা? যদি না যায় কেন না যায়? আমরা জানি আমরা জানি যে চলতি আয়ের হার নির্ণয় করার সূত্র হলো এটা, এটা হলো চলতি আয়ের হার নির্ণয় করার সূত্র। কিন্তু দেখেন তো আয়ের মান ছাড়া কি আমরা কোনোভাবে চলতি আয়ের হার নির্ণয় করতে পাবো না? কেন পাবো না? দেখেন তো এখানে আয়ের মান দেওয়া আছে নাই, তার মানে বি বন্ড দিয়ে নির্ণয় করা যাবে না। কেন যাবে না ভাই? আই এর মান লাগবে। ক্লিয়ার? ক্লিয়ার? I hope তোমরা বুঝতে পেরেছো যে বি বন্ড দিয়ে কেন যাবে না, এ বন্ড দিয়ে গেল, কারণ এখানে দেখেন পার্সেন্টেজ দেওয়া আছে সুদের হার। তাহলে এখানে যদি সুদের হারটা শুধু থাকতো আমরাও করতে পারতাম। সো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা বুঝতে পেরেছো ম্যাথগুলো কীভাবে করতে হবে, কিভাবে ম্যাথের অ্যানালাইসিস করতে হবে, সুন্দর মতো করতে হবে। এরকম ম্যাথ যতই আসুক না কেন তোমরা পাবা, ইনশাল্লাহ পাবা, পাবা মানে পাবা, আমি বলেছি পাবা, ইনশাল্লাহ তোমরা ম্যাথ পাবা। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।